সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি, নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো দর্শক, আমরা আজকে আলোচনা করব লাউ গাছের পরিচর্যা নিয়ে। তো দর্শক, আমরা লাউয়ের অধিক ফলন পাওয়ার জন্য অধিক পরিচর্যা আমাদের করতে হয়। লাউ গাছ আমাদের মাচায় ওঠার সময় গোড়া থেকে অনেক আমাদের শাখা বের হয়। লাউ গাছের গোড়ার দিকে আমাদের ছোট ছোট ডালপালা হয়, সেগুলোকে শাখা বলা হয়। এগুলো গাছের ফলনে এবং শারীরিক বৃদ্ধিতে আমাদের অঘটন ঘটায়। এই ডালগুলো আমরা ধারালো বেলেট দিয়ে আমাদের পরিষ্কার করে দিতে হবে কেটে। ঠিক মতন পরাগায়ন প্রচুর লাউ ধরবে। ঠিক মতন আমরা যদি পরাগায়ন করতে পারি তাহলে খুবই বেশি লাউ ধরবে। মাচা ভর্তি হয়ে গেলে গাছের পাতা কেটে দিয়ে আবার নতুন করে আমাদের ফলন নেওয়া যায়। তবে পাতা কেটে আমাদের ছত্রাকনাশক স্প্রে করতে হবে। লাউ ফসল পানি খুবই একটি খারাপ দিক। লাউয়ের জন্য আমাদের খুবই পানিটা একটি খারাপ দিক। প্রয়োজনে আমাদের পানির অভাব হলে ফলন কম হয় এবং পানি বেশি হলে আমাদের ফলন কম হয়। তাই আমাদের খাবারের সময় গ্রীষ্মকালে আমরা লাউ চাষ করলে তিন থেকে চার দিন পর পর আমরা পানি দিব। আমাদের সেচের পর জমিতে আমাদের চচড়া, বাদলা এবং গাছের যদি শিকড় থাকে তাহলে আমরা ওইগুলো উঠিয়ে নিব। কিছু নির্দিষ্ট আমাদের প্রজাতির গাছ লাউ গাছে আমাদের মোজাইক ভাইরাসে আক্রমণ করে থাকে। অন্যতম কারণ হলো তাই চারা লাগানো থেকে শুরু করে আমাদের ফল সংগ্রহ পর্যন্ত জমি সবসময় আগাছা মুক্ত রাখতে হবে। তো দর্শক, আমরা আজকে জানলাম লাউ গাছের পরিচর্যা সম্পর্কে। দর্শক, আমি এখানেই আজকে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।